মানুষ বড়ই আজব, যে অবহেলা করে তার পেছনে দৌড়ায়, আর যে গুরুত্ব দেয় তাকেই অবহেলা করে। ভুলে যেতে পারাই ভালো। যে মানুষ কোনো কিছু ভুলতে পারে না সে শেষ পর্যন্ত পাগল হয়ে যায়। জোর করে কারো শরীর পাওয়া যায়, পাওয়া যায় না জোর করে কারো পবিত্র মন। সবচেয়ে খারাপ একাকিত্ব হলো নিজেকেও ভালো না লাগা। একজনের কথা আরেকজনের কাছে না লাগিয়ে ক্রিম লোশন লাগান, শীত চলে আসছে, চামড়া ভালো থাকবে। দিন শেষে সবাই এমন একজন মানুষের দরকার যার সাথে মন খুলি সারাদিনের গল্প করা যায়। প্রতিষ্ঠিত হওয়ার পরেই একজনকে খুঁজবেন। মনে রাখবেন, উপযুক্ত জায়গা ছাড়া মৌমাছিরাও বাসা বাঁধে না। জীবনের সবথেকে বড় ভুল না চিনে না জেনে কারোর সাথে সম্পর্ক তৈরি করা। যে করবে উপকার, যে দিবে টাকা ধার, যে করবে ভালো ব্যবহার, এই তিনটি গুণ যার নিশ্চিত তার বাস উপহার। আমি মানুষকে অনেক কাছ থেকে দেখেছি, মানুষ আসলে দূর থেকেই সুন্দর। আমরা সেই জাতি, দুশো টাকা চোরকে আমরা গাছে বাঁধি, আর দুই হাজার কোটি টাকার চোরকে স্যার ডাকি। গভীর রাতে সবাই প্রিয় মানুষগুলোর সঙ্গে চ্যাটিং করে না। কেউ কেউ এমনও আছে যে পুরনো এস এম এসগুলো দেখে আর ভাবে মানুষ কত সুন্দরভাবে মিথ্যা কথা বলতে পারে। একটু পুরুষ তখনই কান্না করে, নিজের জীবন বাজি রেখে পরিবারের জন্যে কঠোর পরিশ্রম করে যায়, অথচ তাকে বোঝার মতন কেউ থাকে না। সাধারণ হওয়াটা অসাধারণ ব্যাপার, সবাই সাধারণ হতে পারে না। কেউ অবহেলা করলো, কেউ কষ্ট দিল, কেউ কথা বলল, কেউ বলল না। এখন আর এসব নিয়ে ভাবি না, নিজের মতো একা আছি, ভালো আছি। তুমি ওই মানুষটাকে সর্বদাই খুশি রাখো যাকে তুমি রোজ আয়নাতে দেখো। সুপুরুষ কাকে বলে জানেন? কোনো কাজ করার আগে বউয়ের সাথে পরামর্শ করি। সমাজ আমাকে নাম দিয়েছে কাপুরুষ। আমি কখনোই সমাজের কথা কান দেই না। সমাজের কথা শুনে আমি মুচকি হাসি। আমি জানি আমি একবেলা না খেয়ে থাকলে সমাজ আমাকে রান্না করে খাওয়াবেন না। আমি জানি আমি অসুস্থ হলে সমাজ আমার মাথার পাশে বসে বিনিদ্রায় রাত কাটাবে না। কারণ আমি শুধু ওর একজন স্বামী না, আমি ওর জীবনের সবচেয়ে ভালো বন্ধু। জ্ঞানী হবে অপমান, গুণী হবে দোষী, সত্য যাবে নির্বাসনে, মিথ্যা হবে বেশি। লজ্জা উঠবে আকাশেতে, শরম খাবে ধান, যাতে উঠবে অজাতেরা, থাকবে না আর মান। জ্ঞানীরা চুপসে যাবে জ্ঞানহীনদের কাছে। কথাগুলো বিদ্বানেরা সত্যি বলে গেছে।
রেগে গিয়ে কিছু করার আগে একবার ভাবুন, কারণ প্রতিটা রাগেই জীবন থেকে কিছু না কিছু কেড়ে নেয়। স্বামীর ভালোবাসাকে কখনোই অমর্যাদা করবেন না। জীবনের আশি পার্সেন্ট সময় তিনি আপনার পরিবারের মুখে হাসি ফোটাতে গাদার মতো খাটেন। মানুষ মুক্ত খুঁজতে গিয়ে খাঁটি সোনা হারায়, আর শেষে পায় চকচকে লোহা, যা কিছুদিন পরেই মরিচা ধরে যায়। আয়নার কাচ যদি ঝাপসা থাকে, নিজের ছবিও স্পষ্ট দেখা যায় না। তেমনি নিজের মন যদি না পরিষ্কার থাকে, কাউকে ভালো মনে হয় না। সত্যি কথার দাম নেই, উচিত কথার ভাত নেই, কাঁচা মরিচের ঝাল নেই, মাছের কোনো স্বাদ নেই, আদালতে বিচার নেই, চোরের কোনো সাজা নাই, দেশে কোনো শান্তি নাই, গরিবের জায়গা নাই, মুরব্বীদের দাম নাই, জোয়ান ছেলেদের সালাম নাই, মেয়েদের পর্দা নাই, দোকানেতে বাকি নাই, রাগী লোকের বুদ্ধি নাই, মামু ছাড়া চাকরি নাই, মূর্খ লোকের আক্কেল নাই, নিষ্ঠুর লোকের মায়া নাই, সৎ লোকের বন্ধু নাই। অভাব নেই, মানুষের অভাবটা শুধু মনুষ্যত্ব আর বিবেকের। মুখ বন্ধ রাখলেই কিন্তু অনেক বিপদ এড়ানো সম্ভব। মান্যতা দেওয়া ভালো, কিন্তু ততটুকুই যতটুকুতে নিজের মানহানি না হয়। সম্মান করা ভালো, তবে ততটুকুই যতটুকুতে নিজের আত্মসম্মান বজায় থাকে। গুরুত্ব দেওয়া ভালো, তবে ততটুকুই যতটুকুতে নিজের যোগ্যতা ছোট না হয়। একে অপরের প্রতি বিশ্বাস রেখে দুই পরিবারকে মানিয়ে বিয়ে করাটা ভালোবাসার সার্থকতা। কাউকে খুব বেশি ভালো বা মন্দ বোঝাতে যাবেন না, এতে আপনি খারাপ হয়ে যাবেন। বরং তাকে ছেড়ে দিন। সে যখন ঠকবে অথবা বিপদে পড়বে, তখন সে এমনিতে আপনার মূল্য বুঝতে পারবে। কিছু জিনিস কখনোই পুরনো হয় না, তেমনি কিছু মানুষও কখনো পুরনো হয় না। প্রতিদিন নতুন করে ভালো লাগা জন্মায় তাদের প্রতি। জয়ের জন্য অনেক সাধনার প্রয়োজন, কিন্তু পরাজয়ের জন্য একটা ভুলেই যথেষ্ট। পাত্তা দেওয়া কমান, দেখবেন জীবন অনেক সহজ হয়ে যাবে। ইঁদুর খাঁচায় কখন বন্দি হয় জানেন? কারণ তারা বুঝতে পারে না ফ্রিতে রুটি কেন দেওয়া হচ্ছে। তাকে নিয়ে খুশি থাকতে শেখো, যে তোমাকে পেয়ে অন্য কাউকে আর চায় না। জীবনে তুমি তাকেই বিশ্বাস করো যে তোমার কাছে কোনো প্রতিদান চায় না। কথার ফাঁকেও কথা থাকে, বুঝতে যদি পারো মানুষ চিনবে, কিন্তু তাতে বন্ধু কমবে আরও। মিথ্যার কোনো ভবিষ্যৎ নেই। এটা হয়তো তোমাকে আজ সুখী করবে, কিন্তু মনে রেখো কাল তোমাকে এর জন্য কাঁদতেও হবে। গুরুত্ব দিলে বিরক্ত, আর না দিলে অভিযোগ। এভাবে শেষ হয়ে যায় দুই মনের যোগাযোগ। জীবনে এমন কিছু কষ্ট আছে যা মানুষকে জীবনে সহজে বলা যায় না। নিজের মূল্য বুঝতে শেখো, নাহলে যে কেউ তোমাকে ব্যবহার করে ছুঁড়ে ফেলে দিবে। সব মানুষ একই রকমের হয় না। কিছু মানুষ পাশে থেকেও আপন হয় না, আবার কিছু মানুষ দূরে থাকলেও পর হয় না। চরিত্রবান স্বামী একটা নারীর অলঙ্কার, আর দায়িত্ববান স্ত্রী একজন স্বামীর অহংকার। কোনো সম্পর্ককে বাঁচিয়ে রাখার দায়িত্ব একজনের নয়, দুজনেরই হওয়া উচিত। সেই সম্পর্ক কখনোই ভাঙে না যে সম্পর্কটা টিকিয়ে রাখার জন্যে দুজনেই সমান চেষ্টা করে। যত উপকার করো মানুষ ভুলে যাবে, কিন্তু ভুল করে একটু ক্ষতি করে দেখো, আজীবন মনে রাখবি। যতদিন চুপচাপ সহ্য করে যাবেন ততদিন আপনি খুব ভালো। যেদিন আর সহ্য করতে না পেরে ফেটে পড়বেন রাগী, সেদিন হয়ে যাবেন অভদ্র মানুষ, আর আপনার নাম দিয়ে দিবে ভালো মানুষ ভাবতাম। কারোর সাথে নিয়মিত কথা বলার অভ্যাস করবেন না। সে হঠাৎ করে কথা বলা বন্ধ করে দিলি দম বন্ধ হয়ে আসবে। মানুষ তখন তোমার অতীত টেনে আনে যখন তারা তোমার বর্তমানকে সহ্য করতে পারে না। যাকে সত্যিকারে ভালোবাসা যায় সে অপমান আঘাত করলে হাজার ব্যথা দিল তাকে ভোলা যায় না। খুব বেশি ভালোবাসলে তার চারটি ক্ষতি হবে। নাম্বার এক, অতিরিক্ত ঘনিষ্ঠতার কারণে তার কাছে আপনি সস্তা হয়ে যাবেন। নাম্বার দুই, চাইলেও খুব বেশি ব্যক্তিগত কথা তাকে বলতে পারবেন না। নাম্বার তিন, নিজস্বতা হারাবেন। নাম্বার চার, কিছু না বলা। অনেক সময় অতিরিক্ত ভালোবাসার কারণে আমরা আমাদের সঙ্গীকে কোনো কিছু বলি না, এমনকি কোনো অন্যায় করলেও তাকে সেটা বলি না। আর এই বিষয়টি সম্পর্ককে পানসে করে দেয়। ডিসেম্বর মানে কারো পরীক্ষার মাস, কারো বিজয়ের মাস, কারো হারানোর মাস, কারো প্রাপ্তির মাস, কারো কাছে কেবলই বছরের শেষ মাস। এই ডিসেম্বরকে ঘিরেই জীবনের অনেক স্মৃতি জড়িয়ে থাকে। অতীত শিখায় বর্তমান কাদায়, আর ভবিষ্যৎ বেঁচে থাকার স্বপ্ন দেখায়। দানে কখনোই ধন কমে না, ক্ষমায় কখনো ক্ষমতা কমে না, নম্রতায় কখনো মর্যাদা কমে না। কেউ ব্যস্ত নয়, যার তোমার যতটা প্রয়োজন সে তোমাকে ততটাই গুরুত্ব দিবে। জলে না নামলে যেমন সাঁতার শেখা যায় না, তেমনি জীবনে খারাপ সময় না আসলে মানুষ চেনা যায় না। ছুরির আঘাতের চেয়েও বেশি কষ্টের কিছু মানুষের কথার আঘাত। অন্যের ভালো দেখে যার হিংসা হয় সে মানুষ নয়, সে মানুষের মতো দেখতে অমানুষের ন্যায়। কাছে থাকা মানুষগুলোকে চেনার জন্যে সময় যথেষ্ট।
সময় প্রমাণ করে কে কতটা কার আপন কিংবা পর। শরীরে পাওয়া আঘাতের চেয়ে মনের পাওয়া আঘাতের যন্ত্রণা তীব্র ভয়ঙ্কর। একজন অভিমান করলে অন্যজন অভিমান ভাঙাবে, এটাই নিয়ম। কিন্তু দুজনেই অভিমানী হলে নিশ্চিত একটা ভালো সম্পর্কের মৃত্যু হয়। প্রত্যেকটি মেয়ে দুঃখ লুকিয়ে রাখার অসীম ক্ষমতা নিয়ে জন্মায়। হয়তো সে সবাইকে দেখায় সে অনেক সুখী, কিন্তু আসলে সে জানে তার মনের অবস্থা। আঘাত নিজেই নিজের কাছ থেকে পেয়েছি, কারণ প্রত্যাশার অঙ্কটা একটু বেশি কষেছিলাম। কোনো ব্যাপারে একটা মানুষের দুর্বলতা থাকতেই পারে, তার মানে এই নয় যে সুযোগ বুঝে আপনি তাকে সেই জায়গায় আঘাত করবেন। মানুষের জীবনে পরাজয়ের অনেক গল্প থাকলেও কাদায় শুধু নির্দিষ্ট একটা গল্প। যদি সত্যি সত্যি কাউকে ভালোবাসেন তবে তার দায়িত্ব নিতে শিখুন, আর চোখে চোখ রাখুন নির্দ্বিধায়। পৃথিবীর সবচেয়ে দামি জিনিস হলো বিশ্বাস, যা অর্জন করতে বছরের পর বছর সময় লাগে, কিন্তু হারাতে এক সেকেন্ডও সময় লাগে না। পেটে ক্ষুধা থাকলেও তবুও ঘুমিয়ে পড়া যায়, কিন্তু মনে ব্যথা নিয়ে কখনোই ঘুমিয়ে পড়া যায় না। জীবনে ভালো থাকতে চাইলে এই ছয়টি কথা মেনে চলুন। নাম্বার এক, অতিরিক্ত মায়া ত্যাগ করুন। নাম্বার দুই, টাকা ইনকাম করতে শিখুন। নাম্বার তিন, কারো প্রতি আশা করা ছেড়ে দিন। নাম্বার চার, নিজেকে ভালোবাসুন। নাম্বার পাঁচ, নিজেকে সময় দিন। নাম্বার ছয়, চিন্তা করা বাদ দিয়ে হাসি খুশি থাকুন। সময়টা তাকে দিও যে তোমার মূল্য বুঝে, আর সম্পর্কটা তার সাথে রেখো যে তোমার গুরুত্ব বোঝে। জীবনে ভালো থাকার জন্যেই এই কথাগুলো মনে রাখবেন। বেশি কথায় মুখ নষ্ট, বেশি আদরে সন্তান নষ্ট, বেশি লোভে জীবন নষ্ট, বেশি নুনে তরকারি নষ্ট, বেশি অহংকারে মানুষ নষ্ট। যে তোমাকে যত বেশি সন্দেহ করবে, বুঝে নিও সে তোমাকে সবচেয়ে বেশি ভালোবাসে, কারণ সে তোমার ভালোবাসার ভাগ কাউকে দিতে চায় না। সময়ের সাথে সাথে মানুষ বদলায়, কেউ অহংকারে, কেউ অবহেলায়। ঘরের থেকে ছোট দরজা, দরজার থেকে ছোট তালা, তালার চেয়ে ছোট চাবি, আর এই চাবি দিয়ে বড় বড় ঘর খোলা হয়। তাই আপনার নেওয়া ছোট ছোট সিদ্ধান্তই বড় বড় পরিবর্তন আনতে পারে। যখন মনে হয় সব কিছু আপনার বিরুদ্ধে চলছে, তখন মনে রাখবেন বিমান সবসময় বাতাসের বিরুদ্ধেই চলে, বাতাসের সাথে নয়। একটা মেয়ের সম্মান কি জিনিস ছেলেরা তখনই বুঝতে পারে যখন সেই ছেলেটা একটা মেয়ের বাবা হয়। নিজের বাড়ি ভালো হোক বা ভাঙ্গা হোক, নিজের বাড়ির মতো শান্তি কোনো রাজপ্রাসাদও পাওয়া যায় না। অর্থ উপার্জনের জন্য শিক্ষিত হতে হয় না, শিক্ষিত হতে হয় নিজের ব্যক্তিত্ব গঠনের জন্যেই। হিংসা করে অন্যের ক্ষতি সহজেই করতে পারবে, কিন্তু নিজের উন্নতি করতে পারবে না। নদীর পার ভাঙা শব্দটা সবাই শুনতে পেলেও মন ভাঙা শব্দটা কেউ পায় না। আসলে বহুদিন ধরে ভাঙ্গন চলে, খবরটা কেউ রাখে না। যার সাথে কথা বললে আপনার মন ভালো হয়ে যায়, সে আপনার প্রিয়জন। জীবনটা অনেকটা লবণের মতো হয়ে গেছে, যা যতটুকু প্রয়োজন সে ঠিক ততটুকুই ব্যবহার করে। ভালোবাসার মানুষ জীবনে আসার চেয়ে ভালো রাখার মানুষটা জীবনে আসা অনেক বেশি জরুরি। যে গরম পানি ডিমকে শক্ত করে, সে গরম পানি আবার আলুকে নরম করে। কাউকে ক্ষমা করা সত্যিই খুব মহৎ গুণ, তবে একই মানুষকে বারবার ক্ষমা করা সত্যিই বড় বোকামি। রাস্তার পাশে বাড়ি থাকলে তার দাম অনেক, রাস্তার পাশে জমি থাকলে তার দাম অনেক, কিন্তু মানুষ যদি রাস্তায় থাকে তাহলে তার দাম নেই। একটা বাঘ রক্তের গন্ধ পেয়ে যতটা না হিংস্র হয়, একটা মানুষ টাকার গন্ধ পেয়ে তার চেয়ে শতগুণ হিংস্র হয়। ছোট পোশাক নারীকে বিজ্ঞানী বানায় না, একজন নারীর অশালীন পোশাক অন্য নারী নির্যাতিত হওয়ার কারণ। জীবনে একা একা থাকা শেখা প্রয়োজন, কারণ সবচেয়ে খারাপ মুহূর্তগুলো একাই কাটাতে হয়। মেয়ে হয়ে জন্ম নেওয়া সহজ, কিন্তু মেয়ে হয়ে বেঁচে থাকা অনেক কষ্টের। হাসতে গেলেও ভাবতে হয়, কাঁদতে গেলেও ভাবতে হয়। এই তিন ধরনের ছেলেদের সাথে কখনোই কথা বলবেন না। নাম্বার এক, যে ছেলে বহু নারীর প্রতি আসক্ত। নাম্বার দুই, যে বখাটে ও উচ্ছৃঙ্খল। নাম্বার তিন, যে কথা দিয়ে কথা রাখে না। জীবনে সুখী থাকার মন্ত্র। নাম্বার এক, ইনকামের চেয়ে খরচ বেশি করো না। ভুল করলে ভুলে স্বীকার করতে সংকোচন করো না। চারটি বিষয় কখনোই লজ্জা পাবেন না। নাম্বার এক, পুরনো পোশাক। নাম্বার দুই, দরিদ্র বন্ধু। নাম্বার তিন, বৃদ্ধ বাবা মা। নাম্বার চার, সাধারণ জীবনযাপন। এই নয়টি জিনিস ত্যাগ করা উচিত। নাম্বার এক, লোভ। নাম্বার দুই, হিংসা। নাম্বার তিন, স্বার্থ। নাম্বার চার, অর্থ। নাম্বার পাঁচ, মিথ্যা। নাম্বার ছয়, গীবত গাওয়া। নাম্বার সাত, হিংসা। নাম্বার আট, অহংকার। নাম্বার নয়, প্রতারণা।
জীবনের সব কিছু একবার হলেও চেষ্টা করা উচিত, কারণ স্রষ্টা প্রতিটা মানুষকেই কিছু না কিছু যোগ্যতা দিয়ে পৃথিবীতে পাঠিয়েছেন। আত্ম অহংকার, টাকার গরম, ক্ষমতার দাপট, এসব একদিন মাটিতে মিশে যাবে, শুধুমাত্র সময়ের অপেক্ষা। নারী এক অদ্ভুত জিনিস, তারা গরিব স্বামীর কাছে টাকা আর টাকাওয়ালা স্বামীর কাছে ভালোবাসা চায়। অন্ধলোক যদি হঠাৎ করে দেখতে পায়, তাহলে সে সর্বপ্রথম সেই লাঠিটাকে ফেলে দেয় যে সবসময় তার সাথেই ছিল। জীবনে খুশি থাকতে চাইলে এই কয়েকটা কথা অবশ্যই মনে রাখবেন। নাম্বার এক, কথা কম বলবেন, অপ্রয়োজনীয় কথা বলার থেকেই নিজেকে দূরে রাখবেন। নাম্বার দুই, আপনাকে কেউ কিছু জিজ্ঞাসা করলে যতটুকু প্রয়োজন ততটুকুই উত্তর দিবেন। নাম্বার তিন, হই হুল্লোড় করবেন না, শান্ত থাকার চেষ্টা করবেন। নাম্বার চার, সিরিয়াস মুভমেন্টে বিচলিত হবেন না, চোখ বুজে ভাববেন কি করা উচিত। নাম্বার পাঁচ, বিপদে পড়ে আতঙ্কিত হবেন না, শান্ত থেকে উপায় খুঁজতে থাকুন। নাম্বার ছয়, অপচয় করবেন না, সেটা যা কিছুই হতে পারে। নাম্বার সাত, ব্যক্তিগত বিষয় কারোর সাথে শেয়ার করবেন না। নাম্বার আট, কেউ খোঁচা দিয়ে কথা বললে পাল্টা আক্রমণ করতে যাবেন না, মুচকি হাসি দিয়ে স্থান ত্যাগ করবেন। নাম্বার নয়, সমালোচনায় অংশ নেবেন না। নাম্বার দশ, নিজেকে আলাদা করে রাখুন, একা থাকার চেষ্টা করুন। নাম্বার এগারো, নিজের সিদ্ধান্ত নিজে নিতে শিখুন, ভেবেচিন্তে সিদ্ধান্ত নিন। নাম্বার বারো, উপদেশ কম দিবেন, নিজের কাজ নিজে করবেন। নাম্বার তেরো, বেশি স্মার্ট বা বেশি হ্যাংলা হবেন না। নাম্বার চোদ্দ, সবসময় পজিটিভ কথাবার্তা বলবেন।